যে সকল ছাত্রছাত্রীরা পরীক্ষায় দুর্দান্ত সফলতা লাভ করতে চান, সেটা যে কোনো বোর্ডের পরীক্ষা হোক, বার্ষিক পরীক্ষা হোক বা চাকরির পরীক্ষাই হোক না কেন, তারা আগামী রবিবার বা সোমবার যে দিন আপনারা সরস্বতী পুজো করছেন সেই দিনই এই উপায়টি করবেন। প্রথমে তারা পেন, যে পেন দিয়ে আপনারা পরীক্ষায় লিখবেন সেই রকম পেন নিয়ে নিন। সেটা একটা হতে পারে, দুটো হতে পারে, তিনটে হতে পারে, চারটে হতে পারে। তার সঙ্গে একটি ময়ূরের পালক নিন এবং তার সঙ্গে এরকম লাল বা হলুদ মৌলি সুতো নিন এবং সেই পেনগুলোকে এবং ময়ূরের পালকের সাথে এই মৌলি সুতো দিয়ে জড়িয়ে দিন। জড়িয়ে এই পেনটিকে আর এই যে ময়ূরের পালকটিকে মা সরস্বতীর চরণের কাছে অর্পণ করুন। সারা দিন পুজোর সময় সারা দিন এখানেই থাকবে। আর তারপরের দিন যখন ঠাকুর বা প্রতিমা বিসর্জন হয়ে যাবে বা পুজো শেষ হয়ে যাবে বা বসন্ত পঞ্চমী তিথি শেষ হয়ে যাবে, তারপরে এটিকে তুলুন। তুলে তারপর থেকে যখনই আপনাদের কোনো পরীক্ষা হবে এই পেনগুলোকেই ব্যবহার করবেন, এছাড়া অন্য কোনো পেন ব্যবহার করবেন না। এই পেনগুলো দিয়ে লিখবেন আর ময়ূরের পালকটিকে আপনাদের ব্যাগে বা বইয়ের ভেতরে সুন্দর করে রেখে দেবেন। দেখবেন যখনই যেই পরীক্ষাই দেবেন এই পেনগুলো দিয়ে, সেই পরীক্ষাতেই আপনারা দুর্দান্ত সফলতা লাভ করতে পারবেন।